বলিউড মানেই ঝলমলে আলো, গ্ল্যামার আর তারকাদের অদ্ভুত আকর্ষণ। আর এই জগতে আলাদা করে নজর কাড়েন মালাইকা আরোরা। ৫২ বছর বয়সে পা দিয়েও তিনি যেন ২৫-এর তরুণীকে হার মানান। টোন্ড ফিগার, উজ্জ্বল ত্বক আর আত্মবিশ্বাসী স্টাইল। মালাইকা শুধু একজন অভিনেত্রী নন, তিনি ফিটনেস আর তারুণ্যের প্রতীক। কিন্তু মালাইকার তারুণ্যের রহস্য কি? সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খুলে বলেছেন তার ফিটনেস মন্ত্র। প্রতি রাতে সমান পরিমাণে জিরে, জোয়ান আর মৌরি শুকানো ভেজে জলে ভিজিয়ে রাখেন। সকালে সেই জল সামান্য ফুটিয়ে লেবুর রস মিশিয়ে খালি পেটে পান করেন। এই পানীয় তার হজম শক্তি বাড়ায়, শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে আর ত্বককে টান টান রাখে। শুধু ডায়েট নয়, মালাইকা নিয়মিত যোগা, শরীরচর্চা আর পাইলেটস করেন। তার টোন্ড বডি আর উজ্জ্বল ত্বকের পেছনে রয়েছে কঠোর শৃঙ্খলা। ২০২০ সালে তিনি ভেগান হয়েছেন, যা তার স্বাস্থ্য ও ত্বকের উপর ইতিবাচক প্রভাব ফেলেছে। ১৯৭৩ সালে ২৩ অক্টোবর মহারাষ্ট্রের থানেতে জন্ম মালাইকার। তার নাম এসেছে সোয়াহিলি শব্দ মালাইকা থেকে, যার অর্থ অ্যাঞ্জেল। মা জয়েস পলিকার্প ছিলেন মালায়ালি খ্রিস্টান আর বাবা অনিল অরোরা ছিলেন পাঞ্জাবি হিন্দু। কাজ করতেন ভারতীয় মার্চেন্ট নেভিতে। ১১ বছর বয়সে বাবা মায়ের বিচ্ছেদের পর মা ও বোন অমৃতার সঙ্গে চেম্বুরে বড় হন তিনি। মালাইকা স্বামী বিবেকানন্দ স্কুল থেকে পড়াশোনা শেষ করে মডেলিং জগতে পা রাখেন। তবে তার জীবনের প্রথম বড় ব্রেক আসে এমটিভি ভিজে হিসেবে। এমটিভিতে ক্লাব এমটিভি, লাভলাইন আর স্টাইল চেক এর মতো শোতে তিনি হোস্ট ও ইন্টারভিউয়ার হিসেবে দর্শকদের মন জয় করেন। কিন্তু আসল খ্যাতি আসে ১৯৯৮ সালে দিলসে এর ছাইয়া ছাইয়া গানে। শাহরুখ খানের সঙ্গে ট্রেনের ছাদে তার নাচ বলিউডে ঝড় তুলে। এরপর গুরনালো ইশকে মিঠা, মাহিবে, কাল ধামাল আর মুন্নি বদনাম হুই এর মতো আইটেম নম্বরে তিনি পর্দা কাঁপিয়েছেন। অভিনয়ে তিনি কান্তে, ইএমআই এর মতো ছবিতে কাজ করলেও আইটেম ডান্স আর প্রযোজনায় বেশি মনোযোগ দিয়েছেন। সাবেক স্বামী আরবাজ খানের সঙ্গে ২০০৮ সালে প্রতিষ্ঠা করেন আরবাজ খান প্রোডাকশন, যেখান থেকে আসে দাবাং সিরিজ। দাবাং ফিল্মফেয়ার ও ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড জিতে। টেলিভিশনে তিনি নাচ বালিয়ে, ঝলক দিখলা যা, ইন্ডিয়াস গট ট্যালেন্ট আর ইন্ডিয়াস বেস্ট ডান্সারের মতো শোতে বিচারক হিসেবে ঝকঝকে উপস্থিতি দেখিয়েছেন। ২০২২-এ Moving in with Malaika reality শোতে নিজের জীবনের গল্প শেয়ার করেছেন। মালাইকার ব্যক্তিগত জীবনও কম আলোচিত নয়। ১৯৯৮ সালে অভিনেতা প্রযোজক আরবাজ খানকে বিয়ে করেন তিনি। তাদের ছেলে আরহান খানের জন্ম ২০০২ সালে। কিন্তু ২০১৬ সালে বিচ্ছেদের ঘোষণা আর ২০১৭ সালে ডিভোর্সে তাদের ১৯ বছরের সম্পর্ক শেষ হয়। এরপর ২০১৬ সালে অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি, যা ২০২৪ সালে শেষ হয়। ২০২৫ সালে তিনি অভিনেতা ডিনো মোরিয়ার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বলে গুঞ্জন রটে। জীবনের ঝড়ঝাপটা সত্ত্বেও মালাইকা অটল। ২০২২ সালে মুম্বাই পুনে এক্সপ্রেসওয়েতে গাড়ি দুর্ঘটনায় আহত হন, তবু দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। ২০২৪ সালে তার সৎ বাবা অনিল মেহতার তার ঘটনা তাকে মানসিকভাবে ভেঙে দেয়, কিন্তু তিনি নিজেকে গড়ে তুলেছেন। তার জীবন যেন এক প্রমাণ, চ্যালেঞ্জ যতই আসুক, শৃঙ্খলার আত্মবিশ্বাসে সব জয় করা যায়। মালাইকা আরোরা শুধু বলিউডের তারকা নন, তিনি এক অনুপ্রেরণা। ৫২ বছর বয়সে তার ফিটনেস, স্টাইল আর আত্মবিশ্বাস দেখে ভক্তরা মুগ্ধ। ফিটনেস কুইন হিসেবে মালাইকা সবসময় স্পটলাইটে। তিনি শুধু গ্ল্যামার নন, তিনি এমন এক নাম যিনি বয়সকে হার মানিয়েছেন।